ভালোবাসার আলো আঁধার।
টাকাটা আমি দেব, তবে অফিস লোন হিসেবে না,
তাহলে এই বাড়ি আমি কিছুতেই বিক্রি হতে দেব না। যা করার আমাকেই করতে হবে।
নন্দা, অফিসের চেক তুই নিজের কাজে ব্যবহার করতে পারবি না, এটা আমার শেষ কথা।
শুধু এই টাকার বিনিময়ে আপনাকে একটা রাত কাটাতে হবে আমার সঙ্গে।
কি? আমি রাজি।
নন্দা এসেছিস? শোন, বাড়ি বন্ধকের ব্যবস্থা হয়ে গেছে। কালামের সাথে কথা হয়েছে, বলেছে দশ লাখের মতো ব্যবস্থা করে দিতে পারবে। এতগুলো টাকা যখন জোগাড় হয়ে গেছে তখন বাকি টাকাটাও জোগাড় হবে। আহা, এত ভাবছিস কেন? চল আমরা কাল অর্ককে ভর্তি করিয়ে আসি। ছেলেটা সবকিছু গুছিয়ে নিয়েছে।
কাল পরশু
কালও যা পরশুও তা। তুই যে রাজি হয়েছিস এটাই শুক্রিয়া। শোন, আমরা পরশু গিয়ে অর্ককে ভর্তি করিয়ে আসবো, তারপর ধীরে ধীরে বাকি টাকাটা জোগাড় করে দেব।
পুরো টাকাই জোগাড় হয়ে গেছে।
টাকা জোগাড় হয়ে গেছে? কিভাবে?
একজন দেবে,
কে?
বন্ধু হয়, আমার বন্ধু হয়, তুমি চিনবে না।
কাল গিয়ে নিয়ে আসবো।
এই ধরনের একটা কথা আপনি আমাকে বললেন কি করে? কি ভাবেন কি আপনি আমাকে? ছি, আমি রাজি।
তোমাকে আমি যা ভেবেছিলাম তুমি আসলে তাই।
কিরে, এখনো শুয়ে আছিস? অফিসে যাবি না?
না,
কিরে, কি হয়েছে তোর?
কিচ্ছু হয়নি। আচ্ছা মামি, একটা কথা বলবে?
হুম,
সেদিন অ্যাক্সিডেন্টে শাহরিয়ারের বদলে যদি আমি মরে যেতাম তাহলে কি খুব বেশি ক্ষতি হতো?
কি বলছিস এসব তুই? হ্যাঁ
বেঁচে থাকতে থাকতে না আমি বড্ড ক্লান্ত জানো।
নন্দা, তুই কি আমার কাছে কিছু লুকোচ্ছিস?
না মামি, কিচ্ছু লুকোচ্ছি না। জানো মামি, মাঝে মাঝে না, মাঝে মাঝে কেমন জানি মনে হয় এই যে এত বড় পৃথিবীটা, এটা ছোট হতে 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 একদম এতটুকু হয়ে যায় জানো। তখন না আমার শ্বাস নিতে বড় কষ্ট হয়।
তুই সত্যি করে বলতো, টাকা তুই কোথা থেকে জোগাড় করলি?
ওই তো, ওই যে আমার একটা বন্ধু আছে না, ময়মনসিংহে থাকে, ওই দিচ্ছে টাকাগুলো, ওখানেই ওর ব্যবসা। এই তো আজকেই দিয়ে দেবে।
এই যে দেখো, স্কুলের ফাইনাল আর্কিটেকচারাল লেআউট ঠিক আছে কিনা দেখো।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বাহ, চমৎকার আন্টি, দারুণ হয়েছে। আর এই যে, আর ঠিক এখানটায় বড় বড় করে আপনার নাম লেখা থাকবে।
না, আমার নাম কেন থাকবে, মাহিনের বাবার নাম থাকবে। স্কুলটা তো আমি বানাচ্ছি, মাহিন তো বানাচ্ছে না, তাই মাহিনের আপত্তি থাকার কোনো কারণ তো আমি দেখছি না, তাই না মাহিন বাবা? মাহিন কথাই শোনে না।
কি বলছো মা?
বলছিলাম স্কুলের আর্কিটেকচারাল ডিজাইনটা, লেআউটটা ফাইনালাইজড হয়ে গেছে, তুমি একটু চেক করে দাও সব ঠিক আছে কিনা, কিছু বাদ পড়লো কিনা একটু চেক করে দাও না।
তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটা করো, এসবের মধ্যে আমাকে টেনো না।
মাহিন, না টেনে উপায় নেই, আজকে আমরা সবাই মিলে সাইটটা দেখতে যাচ্ছি।
তোরা যা, আমি যেতে পারবো না, আমার জরুরি কাজ আছে।
কাজ? কি কাজ?
সবকিছু কি তোকে বলে করতে হবে? হুম?
আমার হলুদ সময়টা আটকে আছে লাল সময়ের ফাঁদে, সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, আমার হলুদ সময়টা আটকে আছে লাল সময়ের ফাঁদে, সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, মন মন রে বল কি করে এখন, ইচ্ছে হলেও যায় না ওড়া ডানাহীন জীবন। মন মন রে বল কি করে এখন, ইচ্ছে হলেও যায় না ওড়া ডানাহীন জীবন। আমার হলুদ সময়টা উড়ে উড়ে যায় রে সময়, ছুঁয়ে ছুঁয়ে যায় স্মৃতি। উড়ে উড়ে যায় রে সময়, ছুঁয়ে ছুঁয়ে যায় স্মৃতি। জীবন রেখায় বয়ে চলে এক সম্পর্কের নদী। মন মন রে বল কি করে এখন, ইচ্ছে হলেও যায় না ওড়া ডানাহীন জীবন। মন মন রে বল কি করে এখন,
আচ্ছা, এই যে তুমি আমাকে এত ভালোবাসো, আমি যদি একদিন হুট করে মরে যাই তখন কি হবে?
আমার হলুদ সময়টা।
তুমি কি কেঁদে কেঁদে সারা জীবন পার করবে?
এইসব কথা যদি আর একটা বার বলেছো না, আমি তোমাকে মেরে কবরে পাঠাবো।
তবু হাসি, তবু কাঁদি, তবু ফাঁসি চলে।
একটা কথা বলবো, আমি যদি না থাকি আমার কবরে গিয়ে অশ্রু না দাও, একটা ফুল দিও।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোমার কবরের সামনে আমি কখনো আসবো না বলে ঠিক করেছিলাম, কারণ আমার কাছে তো তুমি মৃত নও শাহরিয়ার, আমার মাঝেই তোমার বাস। কিন্তু আজকে আমাকে আসতে হলো। আজকে আমি নিজেকে বিসর্জন দিচ্ছি শাহরিয়ার, আমাকে তুমি ক্ষমা করো, আমাকে তুমি ক্ষমা করো।
আম্মা আমাকে ডেকেছিলে?
দরজাটা লাগিয়ে দিয়ে আয়।
আম্মা, নতুন ম্যানেজারটাকে কিন্তু আমার বেশ ভালো মনে হয়েছে, তুমি কি বলো? মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি সম্পর্কে ভালো ধারণা আছে এবং সবসময় খুব আপডেট থাকে। আমার সাথে তো কয়েকটা বাইরের কথাও বললো। শুধু তাই না, চীনের একটা বড় কোম্পানির সাথে আমাকে পরিচয় করিয়ে দিয়েছে। আমি তো ওদের সাথে একটা ডিল ফাইনাল করে ফেললাম।
কে বলেছে তোকে এই ডিল ফাইনাল করতে?
আম্মা বুঝতে পারছো না, ওরা অনেক বড় কোম্পানি, ওদের সাথে ব্যবসা করাটা যেমন লাভজনক তেমনি সম্মানের।
এই করতে তুই অফিসে আসিস? আমার সাথে কথা না বলে কোন আক্কেলে তুই ওই ঠকবাজ গ্রুপের সাথে ডিল ফাইনাল করলি?
তারপর ম্যানেজার তো বললো আমাকে।
তোর নিজের কোনো বুদ্ধি নেই? অন্যের কথায় চলিস? তুই নিজে কোনো খোঁজ খবর করেছিলি? বল, করেছিলি? একজনও যদি একটু কাজের হতো। ছোটটা তো কিছুতেই কিছু যায় আসে না। তোর নিজেরও কোনো ব্যবসার জ্ঞান নেই। আমি কার জন্য সবকিছু রেখে যাব? সব তো বারো ভূতে লুটে পুটে খাবে। তোর মতো একটা অযোগ্য ছেলে আমার, এটা আমার নিজেরই বিশ্বাস করতে কষ্ট হয়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমি অযোগ্য। ব্যবসার হিসেব কিতাব আমার মাথায় ঢোকে না। কিন্তু যে যোগ্য ছিল সে কি তোমার সম্মান রাখতে পেরেছিল?
আমি বুঝতে পারছি না রাত করে কেন যেতে হবে। আজকে যখন অফিসেই গেলি না, দিনে দিনে গিয়ে ফিরে আসতে পারতি না?
মাম্মাম, তুমি সাজছো কেন?
এসব আমার মোটেও ভালো লাগছে না। এত রাতে একা মেয়ে বাইরে যাচ্ছিস, কত বিপদ আপদ হতে পারে।
মানুষ যেখানে নিজেকে নিরাপদ ভাবে, সে কি সত্যি সেখানে নিরাপদ? কেউ কি কখনো নিরাপদে থাকে?
শোন, তোর এই ধাঁধার মতো কথা আমার মোটেও ভালো লাগছে না। আমার সাফ কথা, এত রাতে এত দূরে যাওয়া আমার মোটেও ভালো লাগছে না। কালকে যাস।
কাল অফিস আছে।
অফিসের কথা আমাকে বলবি না, এই অফিসের চাপে তোর মাথাটা গেছে।
নানুমণি, তুমি মাম্মামকে বকছো কেন? একদম বকবে না।
না বকবো না। তোর মাম্মাম যদি বিপদে পড়ে তুই গিয়ে বাঁচাবি?
হ্যাঁ, আমি সুপারম্যান হয়ে গিয়ে মামামকে বাঁচাবো।
ওরে আমার সুপারম্যান রে।
মামাম, তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি আমার বাবনটার জন্য সুপারম্যানের ম্যাজিক পাওয়ার আনতে,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
যাতে সে সুপারম্যান হয়ে সব সময় আমার পাশে থাকতে পারে। হুম,
সত্যি?
সত্যি।
অর্কর চিকিৎসার টাকাটা আমি শাহরিয়ারের বউকে দেব।
তুমি সত্যি টাকা দেবে? আমি বিশ্বাস করতে পারছি না তুমি টাকাটা দিতে রাজি হয়েছো। আমি এক্ষুনি নন্দিনীকে ফোন করে জানাচ্ছি।
নয়শো বারো নম্বর রুম কত ফ্লোরে?